বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি শেয়ার করব জাম্বুরার জুস রেসিপি। জাম্বুরা একটি লেবু জাতীয় ফল, ওষুধ গুণ সম্পন্ন ফল আর অনেক পুষ্টিগুণে ভরা, দামে সস্তা। কিন্তু এই ফলটি তে অনেক ভিটামিন ভিটামিন আছে যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। Vitamin C, vitamin B complex, magnesium, sodium, potassium, বিভিন্ন ধরনের খনিজ উপাদান আছে যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর এটি একটি কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত ফল। তো আমি প্রথমে একটা জাম্বুরা নিয়েছি। জাম্বুরা থেকে ভেতরের দানাগুলো বের করে নেওয়ার জন্য এভাবে চাকু দিয়ে ছাড়িয়ে কেটে নিচ্ছি। এতে করে ভেতর থেকে মেন জাম্বুরার যে দানাদারযুক্ত একটা অংশ সেটা বের করা যাবে। আঙুল দিয়ে এভাবে স্পেস করলে সহজেই উপরের খোসাটা সরিয়ে যাবে আর ভিতর থেকে জাম্বুরার সেই মেন দানাদার অংশটি আমরা বের করে নেব। আর জাম্বুরা সাধারণত দুইটি কালারের হয়ে থাকে, অনেকটা হোয়াইট কালার এবং অনেকটা পিঙ্ক কালার আর কি। তো আমার এটা আজকে হোয়াইট কালার। আমি এভাবে করে জাম্বুরার দানাগুলো ছাড়িয়ে নেব আর দানার সাথে যেন এরকম কোনো অংশ না থাকে, এতে করে কিন্তু তেতো লাগবে। তো আমি অর্ধেকটা জাম্বুরার দানা ছাড়িয়ে নিলাম, এটা আমি এবারে জুস করতে যাব আর অর্ধেকটা আমি এভাবে রেখে দিচ্ছি। যাই হোক, জুসারে আমি সবগুলো দানা নিয়ে নিয়েছি পরিমাণ মতো সাদা লবণ, বিট লবণ আর একটা কাঁচামরিচ আমি ইউজ করছি এখানে। মিডিয়াম সাইজের একটা লেবুর রস আমি দিচ্ছি। আর জুসের ক্ষেত্রে লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো হয়। কয়েক টুকরো বরফের টুকরা নিলাম আর সুগার পাউডার দিচ্ছি এক টেবিল চামচ, মিষ্টি কম বেশি করে নিতে পারবেন যার যার ইচ্ছা মতো। আর দিয়ে দিচ্ছি এক বাটি ঠান্ডা পানি। এবার আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। আর জাম্বুরার দানাতে কিন্তু দানা কিন্তু একটা আঁশ জাতীয় আর ফাইবার যাকে বলে, ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর এভাবে একটা ছাঁকনির সাহায্যে সেঁকে নিতে হবে। তো আমি যেটুকু দানা নিয়েছি জাম্বুরার তার থেকে এক গ্লাস প্লাস জুস হয়ে যাবে। তো এভাবে করে ছাঁকনার সাহায্যে, চামচের সাহায্যে আমি জাম্বুরা জুসগুলো সেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো আঁশ আটকা পড়ে গেছে আর আমরা ফ্রেশ জুসটাই নিয়ে নিয়েছি। তো আমার জুসটা একেবারে পরিবেশনের জন্য রেডি। তো দর্শক, এভাবেই তৈরি হয়ে গেল অনেক মজাদার জাম্বুরার জুস। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর এই প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা ঠান্ডা জুস খেতে কিন্তু অনেক মজা লাগে। আর জাম্বুরা কিন্তু মেখে খাওয়া যায় জুস করা ছাড়া, মেখে খাওয়া হচ্ছে জনপ্রিয় একটা রেসিপি। তো সবাই ভালো থাকুন।